রবিবার মানেই একটু স্পেশাল খাওয়া দাওয়া, তো সেই জন্য বাড়িতেই বানিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো আমি তার জন্য চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিয়েছি আদা রসুন পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে। এদিকে আমি চালটাও সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। তো চালটাকে সেদ্ধ হওয়ার জন্য জলের মধ্যে নুন, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চালটাকে সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু একটু ভিনিগার বা লেবুর রস দিয়ে দেবেন, তাহলে চালটা দেখবেন ভাঙবে না। এবারে আমি এপাশে কড়াইতে তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেবো। এপাশেও দেখুন চালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে এবারে চিকেনটা কষানো হয়ে গেলে আমি এবারে টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কিন্তু আগে কষিয়ে নেবো, কারণ এখানে চিকেনটাতে একটু জল ইউজ করব না, ওই চিকেনের জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে সমস্ত বেসিক মশলা দিয়ে মাংসটা আর একটু ভালো করে কষিয়ে নেবো। যখন দেখবেন ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল বেরিয়ে আসছে, আমি স্বাদ মতো নুন, চিনি সব কিছু দিয়ে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখছেন কত জল বেরিয়েছে, এটা কিন্তু মাংস থেকেই এত জল বেরিয়েছে। দেখবেন মাংস যখন খুব ভালো হয় বা ঢাকা দিয়ে দিয়ে কষানো হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর নামানোর আগে একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নে রেখে দেবো। এদিকেও ফ্রায়েড রাইসের জন্য তেলের মধ্যে গাজর, ক্যাপসিকাম, বিম সব ভালো করে ভেজে নিয়ে এবারে অল্প নুন আর চিনি দিয়ে আমি এটাকে ভাজাটাকে করে নেব। তারপর এখানে আমি একটু কাজু দিয়েছি, মটরশুঁটি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে কিশমিশ সব কিছু দিয়ে চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর ফ্রায়েড রাইস একটু মিষ্টি মিষ্টি খেতে আমরা পছন্দ করি, তাই এখানে চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপরে গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে আর নামানোর আগে একটু গ্রিন অনিয়নগুলোকে দিয়ে নামিয়ে পরিবেশন করুন এই গরম গরম ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে চিকেন কষা। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।